তাকে ধরে গড়াদে পোড়া যায়, জেলখানায় ঢুকানো উচিত ছিল, যে কোনো কারণেই হোক সেটা হয়নি। প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা নেই, অধিকার নেই, আর দিল্লি তাকে এতই সাহস জুগিয়েছে, সেই জন্য সে সাহস করে বলল বিডিআর হত্যার মামলা তো শেষ হয়ে গেছে, বিচার হয়ে গেছে, যারা হত্যা করেছিল তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, সো ম্যাটার is closed. উনি কি বললো? ফুল স্টপ, এই ভাষাটা ব্যবহার করলো। বিডিআর ম্যাসাকারের ব্যাপারে এখন ফুল স্টপ, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। এটা
ডক্টর ইউনূস সরকারের কাছে দোয়াশয়ী হয়ে গিয়েছেন সেনাবাহিনী বা সেনাপ্রধান, এমন শিরোনামে বক্তব্য দিয়েছেন তাজ হাশমি। অর্থাৎ তিনি বোঝানোর চেষ্টা করেছেন সেনাবাহিনী ডক্টর ইউনূসের কাছে পরাজয় স্বীকার করেছে এবং ডক্টর ইউনূসের কূটনৈতিক চালে সেনাবাহিনী পরাস্ত হয়ে গিয়েছে। দর্শক, এ বিষয়ে নিয়ে বিশ্লেষণ শুনবো। পাশাপাশি ডক্টর ইউনূসের পাশে যে এভাবে মানুষ এসে দাঁড়িয়েছে, এই জন্য ভারত হয়তোবা মন খারাপ করেছে। তারা চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, কিন্তু তিনি পদত্যাগ করেননি। এই কারণে ভারতের মোদির মন খারাপ। এই বিষয়ে নিয়ে আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক, আমরা তার আলোচনা শুনব।
সেটার দ্বিতীয় পর্ব। আজ আমি জেনারেল ওয়াকারুজ্জামান, এই যে দুর্ধর্ষ খুন হত্যাকারীদের নেতা, সেনাবাহিনীর নেতৃত্বে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটেছিল জুলাই আগস্ট মাসে দু হাজার চব্বিশ, তার নেতৃত্ব যিনি দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে কেন বিচার করতে হবে? এবং আমি মোট দশটা পয়েন্ট কারণ দেখিয়েছি যে জন্য তার বিচার হওয়া অপরিহার্য। এবং এই সঙ্গে আমি আপনাদের স্মরণ করিয়ে দিই যে ডক্টর ইউনূস যে ম্যান্ডেট নিয়ে শপথ নিয়েছেন, তার শপথের ব্যাপারটা প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়েছেন, এটা একটা মস্ত বড় ভুল করেছেন তিনি, বহুবার আলোচিত হয়েছে এগুলো। আজকে ওই কাদার আমরা নতুন করে ঘাটবো না। চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিলেন, প্রথমবারের মতো সাহস দেখিয়ে একজন আহ প্রকৃত সরকারের প্রধান হিসাবে তিনি যে বক্তৃতা দিলেন, সেটার জন্য আমি ডক্টর ইউনূসকে আবার ধন্যবাদ জানাই। তিনি খুব সুন্দরভাবে ওয়াকারুজ্জামানের নাম না নিয়েই বললেন যে এখতিয়ার বহির্ভূত বক্তব্য বন্ধ করতে হবে, এগুলো বেআইনি। এটা হাসিনা নিয়োজিত ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি বলেছেন, কেননা ওয়াকার একাধিকবার কবে নির্বাচন হবে সেটা বলেছে, এবং শেষমেশ এই দুই দিন আগে ওয়াকার যে বক্তব্য দিল, সেনা অফিসারদের উদ্দেশ্য করে, যেটা পরে তারাই লিক করে গণমাধ্যমে পাঠিয়ে দিল। সেই বক্তৃতাতেও ওয়াকার একই কথা বলেছে। সে আবার দেশের নিরাপত্তার প্রশ্নে ইউনূস সরকার নাকি আরাকানকে একটা করিডোর দিতে চুক্তি প্রায় করেই ফেলেছিলেন, এ ধরনের একটা মিথ্যাচার করল এবং দেশের সার্বভৌমত্বের প্রতি একটা কুম্ভীর অশ্রু বিসর্জন করল যে এটা দেশের জন্য ক্ষতিকারক। মোদ্দা কথা, আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। Army Act, Bangladesh Army Act nineteen fifty two, সেখানে স্পষ্ট করে লেখা আছে, ওটা পাকিস্তান আমলে করা হয়েছিল, ওটা বাংলাদেশ ওইটাকেই ফলো করত, ওই আইনটাকে ফলো করে। সেখানে ইউনিফর্মধারী কোনো সৈনিক বা কোনো অফিসার দেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করলে সেটাকে বিদ্রোহ বলে গণ্য করা হবে এবং বিদ্রোহের যে চরম শাস্তি সেটার কথা ওখানে উল্লেখ করা হয়েছে। তার মানে ওয়াকারুজ্জামান এই দুই দিন আগে যেটা বলল সেটাই তার প্রথম অপরাধ নয়। এই যে চরম শাস্তি ভোগের যে অপরাধ সেটা সে আগেও করেছে এবং পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে কিন্তু সেটাও আরেকবার সে করেছে, কবে নির্বাচন হবে। এই ধরনের বক্তব্য দেওয়ার জন্যই কিন্তু তাকে ধরে গড়াদে পড়া যায়, জেলখানায় ঢুকানো উচিত ছিল, যে কোনো কারণেই হোক সেটা হয়নি। প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা নেই, অধিকার নেই সেনা প্রধান সেনাপতিকে চাকরিচ্যুত করা, কেননা প্রেসিডেন্ট তাকে নিয়োগ দেয় এবং প্রেসিডেন্ট তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুই কেবল ওয়াকারকে ডিসমিস করতে পারে, বরখাস্ত করতে পারে। সেই জন্য আমি গতকাল বলেছি ওয়াকারকে ধরতে হলে প্রথমেই চুপ্পুকে সরাতে হবে, চুপ্পুকেও ধরতে হবে তার বিভিন্ন দুষ্কর্মের জন্য। তো যে দু ব্যক্তির বিচার না হলে বাংলাদেশে কোনো আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার এগুলো যে প্রতিষ্ঠিত হবে না সেটারই কন্টিনিউয়েশন কালকেও আমি বলেছি, আজকেও আমি বলছি। ওয়াকার এক বক্তব্যে বলল পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে বিডিআর হত্যার নাকি কোনো সৈন্য সৈনিক বা আর্মির কোনো লোক সেখানে কোনো রোল প্লে করেনি। আমরা জানি কিছু সেনা অফিসার সেখানে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, এই যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং ব্যাপারটা এখনো ইনকোয়ারি শেষ হয় নাই। ইউনূস সরকার বিডিআর এর উপরে একটা কমিশন করেছে, ওইটার এখনো ইনকোয়ারি চলছে। কিন্তু তার ধৃষ্টতা এবং সাহস এবং নির্বুদ্ধিতা ওয়াকারের তিনটার কম্বিনেশন, একটা হচ্ছে সে নির্বোধ, অতিরিক্ত সাহস দেখাচ্ছে এবং সে অপরাধ করছে জেনে শুনে। সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে তার মুখ খোলার কথা না যতদিন সে ইউনিফর্ম পরে রয়েছে, উর্দি পরা অবস্থায় করা যাবে না। আর দিল্লি তাকে এতই সাহস জুগিয়েছে, সেই জন্য সে সাহস করে বলল বিডিআর হত্যার মামলা তো শেষ হয়ে গেছে, বিচার হয়ে গেছে, যারা হত্যা করেছিল তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, সো ম্যাটার is closed. কি বললো? ফুল স্টপ, এই ভাষাটা ব্যবহার করলো। বিডিআর ম্যাসাকারের ব্যাপারে এখন ফুল স্টপ, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। এটা একটা অপরাধ, কেননা সরকার যেখানে ইনভেস্টিগেশন করছে, শেষ হয় নাই, কেস ক্লোজ হয় নাই, ওয়াকারের এই কথা বলার অধিকার নেই। এবং বিডিআর হত্যা যখন হয় তখন তো ওয়াকারুজ্জামান কর্নেল বা ব্রিগেডিয়ার জাতীয় অফিসার, তো সে আমরা দেখেছি সেনা সদনে শেখ হাসিনা যখন গেল বিডিআর ম্যাসাকারের দুই তিন দিন পরে, সেখানে সেনা অফিসারেরা, colonel, lieutenant colonel, major, captain, এরা সোচ্চার হয়ে হাসিনার নিন্দা করলো, বলল আপনার সেখানে বিডিআর এর দরবার হলে আপনার নেমন্তন্ন ছিল, দাওয়াত ছিল, যেদিন হত্যাকাণ্ড ঘটে পঁচিশ তারিখে সেদিনই আপনার দাওয়াত ছিল, আপনি ওটা আগেই ক্যান্সেল করেছেন। নানাভাবে তারা হইচই করলো, সে অডিও টেপগুলো আমরা শুনেছি। যারা হইচই করেছিলেন তাদের অধিকাংশ সবারই চাকরি বাকরি চলে গেছে। তো ওয়াকার এখন যেরকম সোচ্চার, হাসিনার সময় সোচ্চার হলেন না কেন? তারপরে দু হাজার তেরো সালের মে মাসে, এই মে মাসে হেফাজত নেতা ও কর্মীদের যে শাপলা চত্বরে হত্যা করা হলো, তখন তিনি তার প্রতিবাদ করেন নাই কেন? এখন যে প্রতিবাদ করছেন মিয়ানমার আরাকানে করিডোর দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি, তো ওই মে মাসের ওই যে হত্যাযজ্ঞ হলো শাপলা চত্বরে, তারও তো তার প্রতিবাদ করা উচিত ছিল। উনি পরে বলেছেন আর্মি অ্যাক্ট অনুযায়ী আমরা মুখ খুলতে পারি না। হাসিনার সময় মুখ খুলতে সাহস পাও নাই তুমি, এখন সাহস পেয়ে গেছো কেন দিল্লি তোমার পেছনে রয়েছে। তখন তো দিল্লি আর হাসিনা মিলে হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তুমিও তার সহযোগী ছিলে, প্রতিবাদ করো নাই তুমি, এখন প্রতিবাদ করছো। ভারতকে একাধিক করিডোর ও ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছিল হাসিনার আমলে, এমনকি ফেনী নদীর উপরে ব্রিজ করে ভারতের সেনাবাহিনী যাতে ফেনীতে ঢুকে পড়ে এই অঞ্চলটাকে কেটে দিতে পারে, আমাদের চিকেন নেক, সে ব্যাপারে তুমি মুখ খোলো নাই, কোনোদিনও খোলো নাই, কেননা ওটা ভারত এবং হাসিনার বিরোধিতা করা হবে। দু হাজার আঠারো সালের নির্বাচনে যেটা জেনারেল আজিজের নেতৃত্বে যে কেলেঙ্কারিটা হলো, বিরোধী দলের কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই, তখনও তোমার কোনো ভূমিকা আমরা দেখি নাই। তুমি বলতে পারো আমি তো সেনাবাহিনীর চাকরি করতাম, কথা বলতে পারি নাই। তুমি কি এখনো চাকরি করো না? তুমি করো। এখন তোমাকে সাহস যোগাচ্ছে কে? এটা আমি বহুবার বলেছি, ডক্টর ইউনূস ইউনূস শপথ দেওয়ার পরের থেকেই বলছি, এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে ডক্টর ইউনূসের ফেস ভ্যালু দেখিয়ে আমরা অনেক কিছু অর্জন করব, কিন্তু ডক্টর ইউনূস সেটা করতে ব্যর্থ হয়েছে। তিনি যে সরকার চালাতেন সবাইকে খুশি করার নীতি দিয়ে, সেটা যে সফল হয়নি সেটা আমরা জানি। সেজন্য আমি ডক্টর ইউনূসের সরকারকে কোমর ভাঙা সরকার বলতাম। কিন্তু এখন যেহেতু ডক্টর ইউনূস কোনো না কোনোভাবে সাহস সঞ্চার করে বলছেন, সরকারের নাম না নিলেও বলছেন এখতিয়ার নাই, এখতিয়ারবিহীন কথাবার্তা যারা বলে সেগুলো বন্ধ করতে হবে ইত্যাদি, নইলে আমি পদত্যাগ করব। উনি যদি পদত্যাগ করতেই চান, আমি তিন দিন আগে বলেছি মোস্ট welcome, কেউই ইনডিসপেন্সেবল না। উনি পদত্যাগ করলে আরো একশো লোক, একশো জনের বেশি লোক আছে, যোগ্য লোক আছে আঠারো কোটির দেশে, সেখান থেকে আমরা কাউকে প্রধান উপদেষ্টা তো নয়, প্রেসিডেন্ট বানাবো। সেটা উনি তার পদত্যাগ পত্র দেননি, ভালো কথা, কিন্তু যারা তাকে আর সরাতে চাচ্ছেন তাদের বলছি, রাজনীতিক নেতাদেরই বলছি, ডক্টর ইউনূস, এটা বহুবার বলেছি, ডক্টর ইউনূস কিন্তু কোনো সময়কাল বেঁধে দিয়ে প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করেননি যে আমি তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য বা এক বছরের জন্য প্রধান উপদেষ্টা হয়েছি, এই ধরনের কথা কিন্তু তার শপথে লেখা নাই। ওটা ভেগ, যতদিন লাগবে সংস্কার হবে, নির্বাচন হবে, দুই তিন চার পাঁচ যত বছর লাগে লাগবে। এত তাড়াহুড়া কিসের? হাসিনার আমলে পনেরো বছর গণতন্ত্র ছাড়া বাঁচলেন, আর এখন তো ওই ধরনের লুটপাট নেই।
মোটামুটি লোকে কথা বলার অধিকার আছে, খবরের কাগজে যা ইচ্ছা তাই লেখা যায়, ডক্টর ইউনূসের বাড়িতে গিয়ে ডেমনস্ট্রেশন করা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই যমুনাতে গিয়ে তারা তাকে তার বাড়ি ঘেরাও করে স্লোগান দিল রাত্রেবেলায়, পরের দিন তারা শাহবাগের চত্বরে মিছিল করলো, সভা করলো। এই স্বাধীনতা তো ইউনূস হাসিনার সময় ছিল না। সুতরাং দেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আইন আইন কানুনের পরিস্থিতি হাসিনার আমলের চাইতে অনেক ভালো। জুলাই অগাস্টে যে মানুষ সেনাবাহিনী মানুষ হত্যা করলো, পুলিশ, বিজিবি ও র্যাব র্যাবের সাথে মিলে, আওয়ামী লীগেরদের সঙ্গে মিলে, তখন কিন্তু ওয়াকার ওয়াকার জেনারেল, প্রধান সেনাপতি, তখন তার ভূমিকা আমরা কিছু দেখি নাই। তেসরা অগাস্ট হঠাৎ বললেন যে এখন আমার সেনাবাহিনী গুলি করবে না, কেননা তাকে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের দিকে অফিসারেরা সৈনিকেরা বাম্বু দিয়েছে যে আমরা আর মানুষ হত্যা করব না, এবং তারা বিদ্রোহ করত। সেই জন্য ওয়াকারুজ্জামান আরেকজন খালেদ মোশাররফ হওয়া তাকে যেন হতে না হয় সেই জন্য বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না। কিন্তু হাসিনাকে কিন্তু ঠিকই উনি পাঠিয়ে দিলেন। হাসিনা রেহার কাছে পাঠানো হলো, এটাও একটা অপরাধ। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ব্যবহার করে ভারতের প্রধান সেনাপতি, আর্মি সেনাপতি জেনারেল দ্বিবেদীর সঙ্গে কথাবার্তা বলে এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথাবার্তা বলে, অজিত দোভাল যখন আসলো এখানে, তখন আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়াকার তার সঙ্গে ক্যান্টনমেন্টে দেখা করলো। এগুলো অনধিকার চর্চা। সিভিলিয়ান কোন মন্ত্রী আসছে ভারত থেকে, কোন অ্যাডভাইজার আসছে সিভিলিয়ান, তার সঙ্গে ওয়াকার দেখা করবে কেন? এগুলো ডক্টর ইউনূসের কাছে সে কোনো জবাবদিহি করার তোয়াক্কা করে না। সে মনে করে সে তো ইউনূসকে যে কোনো সময় ফেলে দিতে পারে। সেই লোক ছয়শো ছাব্বিশ জন আওয়ামী ঘরানার লোকজন, নেতৃবৃন্দ, বিচারক, পুলিশ অফিসার, এদেরকে ডক্টর ইউনূসকে না জানিয়ে, দেশবাসীকে না জেনে জানিয়ে ছেড়ে দিল। এদের ভিতরে বড় বড় রুই কাতলা রয়েছে, যারা হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, যারা মানুষকে টর্চার করত, গুম করত, সেই ধরনের অ্যাডিশনাল আইজি, ডিআইজি, এসপি লেভেলের অফিসার, ইন্সপেক্টর, কনস্টেবল, এদেরকে উনি শেল্টার দিয়েছিলেন। তারপরে মিথ্যাচার করলো। এই যে এটাও আরেকটা অপরাধ, যে সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি, মাত্র পাঁচজন নাকি সেনাবাহিনীর গুলিতে আহত হয়েছিল। এত কিছু করার পরে আমি মনে করি ওয়াকারুজ্জামানের শাস্তি পাওয়াটা ওভারডিউ হয়ে গেছে। এটা ডক্টর ইউনূস যত শীঘ্রই এটা করবেন ততই ভালো। আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন সাল ওটা বের করে দেখিয়ে ওয়াকারকে, মানে ওয়াকারকে ধরে জেলে দিয়ে তাকে মামলা দিয়ে ওই অ্যাক্টের ওই সেকশনটা দেখিয়ে বলা হবে তুমি বিদ্রোহ করেছো, উস্কানি দিয়েছো, এর যা শাস্তি প্রাপ্য সেটা আদালত কোর্ট মার্শাল করে তাকে সাত দিনের ভেতরেই বিচার শেষ করে দিতে পারে। এটা তখনই সম্ভব হবে যখন তোমরা যারা আমার অনুষ্ঠান দেখছো, ছাত্র যারা, যাদের বয়স চল্লিশের কম, তাদের বলছি, তোমাদের আবার রাস্তায় নামতে হবে। ডক্টর ইউনূস রাস্তায় না নামলে কোনো কিছু করার সাহস পান না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাস্তায় নামতে হয়েছিল, নিষিদ্ধ হয়নি আসিফ নজরুলদের কূট চালে। তো আমি মনে করি ডক্টর ইউনূসের হাত আমাদের শক্তিশালী করতে হবে, কিন্তু সেই জন্য আমি মনে করি ডক্টর ইউনূসেরও দায়বদ্ধতা আছে জাতির প্রতি। আপনি যা করবেন তাড়াতাড়ি করেন এবং একটা ডিসিশন নিতে আপনি দেরি করবেন না। এখন ডিসিশনটা ওভারডিউ। আপনি শাহাবুদ্দিন চুপ্পু ও ওয়াকারের আগে বিচার শুরু করেন, তারপরে দেখবেন যে রুই কাতলা ধরলে ছোট মাছগুলো জালের ভেতরে অনায়াসে চলে আসবে। ওয়াকারের অধীনস্থ বিশ পঁচিশ তিরিশ জন জেনারেল যারা জুলাই আগস্ট হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে দায়ী, তাদেরও বিচার করতে হবে, সবাইয়ের বিচার করতে হবে। এই বিচার চুপ্পু এবং ওয়াকারের বিচার দিয়েই শুরু করতে হবে। আপনারা মুখ খুলুন, আন্দোলন করুন। ওয়াকারকে কোনো হিরো বানাবেন না। ওয়াকার আরেকজন নুরুদ্দিন নয়। ওয়াকার স্বেচ্ছায় গুলি করা বন্ধ করেনি, সে অ্যাকমপ্লিস। এবং আমরা ভারতীয় মাধ্যমে যেটা জানলাম, জেনারেল দ্বিবেদী এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে সিটিং জেনারেল একজন বাংলাদেশের বলছে শেখ হাসিনা এখানে সেফ না, তাই তাকে ভারতে পাঠিয়ে দিতে হবে। তারা একজন সার্ভিং জেনারেলের কথা মতো তারা হেলিকপ্টার ঢুকতে দিল এবং তাকে আশ্রয় দিয়ে রাখলো। তবে এখন পাশা পাল্টে যাচ্ছে, আওয়ামী লীগারদেরকেও ভারত থেকে এখন মোদী সরকার বের করে দিবে। আজকে দেখলাম ওবায়দুল কাদেরের একটা ইন্টারভিউ দি ওয়াল ভ্লগে, সে বলল যদি আমি কোনো ভুল করেই থাকি দেশবাসীর কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করব। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। ওবায়দুল কাদের যদি বলতে পারে ভুল হলে ক্ষমা ক্ষমা প্রার্থনা করবে, বাদ বাকি আওয়ামী লীগারদের কি অবস্থা আপনারা বুঝতেই পারছেন। আওয়ামী লীগ বলে কোনো জিনিস আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না। তবে যারা এখনো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে, তাদের লাফ লাফালাফি বন্ধ হয়ে যাবে। ওয়াকার এগুলো বোঝে না, বুঝলে সেই কাজগুলো করতো না। সে মনে করে তার হাসিনা আপা আবার ক্ষমতায় আসবে এবং সে হয়তো এরপরে রাষ্ট্রের কর্ণধার হয়ে বসবে। সে আশায় গুড়ে বালি। তুমি চিন্তা করো তোমার অবস্থা যেন খালেদ মোশাররফের মতো না হয়, এটাই আমার আশঙ্কা। যাই হোক, আমাদের বিপ্লব চলবে, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলের নেতারা পূর্ণাঙ্গ সমর্থন ব্যক্ত করেছেন। বাংলাদেশে এই প্রথম কোনো একজন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাংলাদেশের জনগণের পাশাপাশি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে তারপরে দেশ পরিচালনা করার অনুরোধ জানিয়েছেন। এটা তাদের পক্ষেই সম্ভব হয় যারা দেশের সকল মানুষের কাছে সার্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়। আমরা শুরু থেকে বলে এসেছিলাম যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রয়োজন অত্যন্ত বেশি। দেশ বিদেশে আন্তর্জাতিক মহলে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে, সেই গ্রহণযোগ্যতাটাই আমাদের বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা তাকে রাখতে পারলেই বাংলাদেশ উপকৃত হবে, বাংলাদেশের গণতন্ত্র সঠিক পথে পরিচালিত হবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে, এবং আমি বলবো সাম্প্রতিক সময়ে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করানোর পরে যখন ক্ষমতায় আসলেন বা দায়িত্বভার গ্রহণ করলেন, সেই থেকেই পার্শ্ববর্তী দেশ ভারত পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশের দায়িত্ব থেকে বিতাড়িত করতে হবে। কয়েক মাস তো অভিমান করে দেখাই করলেন না, ভাবখানা এমন যে আমরা মনে হয় তার কাছে গিয়ে পা চাটবো, দালালি করব। কিন্তু দেখা গিয়েছে পরক্ষণে আন্তর্জাতিক একটি অনুষ্ঠানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশিই ছিলেন এবং তারা একে অপরের সাথে কুশল বিনিময় করছেন এবং পরবর্তীতে নরেন্দ্র মোদীর সাথে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাক্ষাতের ভিডিও আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন তখন সবগুলো দাঁড়িয়ে welcome জানানোর জন্য অপেক্ষা করছে এবং ইউনূস প্রবেশ করছে, তার মতো একজন শিক্ষাবিদ, একজন ভালো মানুষ, নোবেল লরিয়েট, তাকে সম্মান জানানোর জন্য নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে আছে। সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে নেই। তারা চাচ্ছিল যে বাংলাদেশের এই সময় যদি ইউনূস সাহেবকে সরিয়ে দেয়া যায় তাহলে আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যাবে।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন বাংলাদেশের মূল সমস্যা, মানে ওদের দৃষ্টিতে এর বিকল্প কোনো আর কোনো সমস্যা নাই, কারণ ইউনূস থাকাটায় তারা ষড়যন্ত্র করে মজা পাচ্ছে না। ধরেন আমেরিকার কাছে বলবে যে আমার একে সরিয়ে দাও, মানে এই জায়গায় এই এই কাজ করে দাও। আমেরিকা যখন দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওরে বাপরে বাপ, না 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 না, আমি এই এই লোকের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, বিগ্রহ নেই। এই ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে বিশ্বের সকল দেশ, মিডল ইস্ট থেকে শুরু করে সব জায়গায় একই চিত্র যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে তারা দেখার সাথে সাথে চুপসে যায়, বন্ধ হয়ে যায়, তাদের কথাবার্তা অফ হয়ে যায়। অর্থ হচ্ছে তিনি ওই মানের একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে। আমরা তাকে কিন্তু সে কারণেই সম্মান করি, তার কোনো এখানে রাজনৈতিক দল নেই কিংবা বিশেষ কোনো বাহিনী নেই যে সে কারণে তাকে পছন্দ অপছন্দ, আমরা পছন্দ করি তার এই যোগ্যতার কারণে। কিন্তু আজকের সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি গভীর ষড়যন্ত্র চক্রান্ত এই দেশের এবং বাহিরের কিছু মানুষ নিয়েছিলেন, যারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক। কিন্তু আল্লাহর মেহেরবানি বাংলাদেশের সবাই ঐক্যমত হয়েছেন, বিশেষ করে ডানপন্থী দলের তো অকুণ্ঠ সমর্থন, একজনও মনে হয় বাদ থাকবে না যে যারা তাকে সমর্থন জানাবে না। এবং আমি দেখলাম আমার দেশ পত্রিকাতেই একটা নিউজই এসেছে, ডান বাম সবাই ইউনূসের সাথে এবং সমর্থন জানায়। গতকালকেও প্রায় বিশ জনের অধিক সিনিয়র নেতারা বিভিন্ন দলের প্রতিনিধি তার সাথে সাক্ষাৎ করেছেন। তার আগের দিন বড় তিনটি আরও দলের নতুন একটি দল সহ বিএনপি, জামাত ইসলাম, তারপরে এনসিপি, তারা প্রথম দিন সাক্ষাৎ করেছেন। পরবর্তীতে গতকালকের আপনার পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ গিয়েছেন, মামুনুল সাহেব গিয়েছেন, আপনার গণ অধিকার পরিষদ গিয়েছেন। এভাবে করে প্রত্যেকটি ছোট বড় রাজনৈতিক দল, কর্নেল অলি আহমেদ সাহেব গিয়েছেন। তো এই মানুষগুলো সবাই গিয়ে সমর্থন জানিয়ে এসেছেন। মাহমুদুর রহমান মান্না গিয়েছেন, আমি অনেকেরই নাম হয়তো এখানে, জোনায়েদ সাকি গিয়েছেন, এই মানুষগুলো সবার নাম হয়তো আমার এখন মনে নেই। তো সবাই কিন্তু কাকে সমর্থন জানিয়ে এসেছেন। কি জন্য সমর্থন জানিয়ে এসেছেন? সবাই বুঝতে সক্ষম হয়েছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে ইউনূস সাহেবকে রাখলে আমাদের কল্যাণ বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দায়িত্বে থাকবে না থাকবে তাতে তার ভাঙা ঘর খালে পড়বে না। বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, ওনার টাকা পয়সার তো আর এমন কিছু প্রয়োজন নাই যে এই দায়িত্বে থাকলেই উনি বিশাল কিছু পাবে, তেমনটা না। একটা সম্মানিত জায়গায় তিনি আছেন, বাট উনি এর চাইতে বড় সম্মানিত একজন ব্যক্তি। উনি চাইলে এখন আরামে ইউরোপে, আমেরিকায়, কানাডায় যেখানে খুশি সেখানে আরাম এসে দিব্যি একেবারে ভদ্রভাবেই বসবাস করতে পারে, একজন নোবেল লরিয়েট হিসেবেই থাকতে পারে।
কিন্তু তিনি দুর্দিনে আমাদের পাশে এসে জীবনের শেষ সময় এসে তিনি কিন্তু বলছেন যে আমার হাত দ্বারা কারো কোনো কষ্ট হবে না, কারো কোনো ক্ষতির কারণ হবে না। এবং বাংলাদেশের জনগণকে তিনি সেটা আশ্বস্ত করে গতকালকেও বলেছেন যে আমি কাউকে ক্ষতির কোনো কারণ আমি হব না এবং হব এটা আমি কল্পনাও করি না। পাশাপাশি তিনি এও বলেছেন যে আমার হাতে নির্বাচন এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনটা আসলেই কোনো বিতর্ক থাকবে না, কিন্তু নির্বাচনে কোনো রকম যদি বিতর্ক হয়ে যায় সেটা তার জন্য সম্মানহানি, তার জন্য কষ্টের, এবং তিনি সেটা চান না। তো এইরকম একটা গ্যারান্টি দিয়ে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশের অলমোস্ট সকল রাজনীতিবিদরাই মনে করেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি ডিসেম্বরের মধ্যে দাবি করেছেন, জামাত ইসলাম রমজানের আগে হলে ভালো হয় তথা ফেব্রুয়ারির মধ্যেই দাবি করেছেন, তবে জুন পর্যন্ত থাকলেও তাদের কোনো আপত্তি নেই। এভাবে করে ইসলামী আন্দোলন জুন পর্যন্ত থাকলে আপত্তি নেই বলেছেন। এক বাক্যে আমরা ধরে নিতে পারি হয়তো তিনি চাইলে জুন পর্যন্ত থাকবেন, না হয় ফেব্রুয়ারি মার্চের মধ্যেও তিনি চাইলে বিদায় নিয়ে যেতে পারেন। কিন্তু তার বিদায়টা আমাদের জন্য মকসুদ না। আমাদের মকসুদ হচ্ছে এই যে খণ্ডকালীন টাইম, একটা পিরিয়ড চলছে আমাদের, এই যে এক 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 শাসন থেকে আর এক শাসনে যাওয়ার মাঝখানের যে সময়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশি রাজনীতিতে। বিশেষ করে ষড়যন্ত্রবাদীরা যে কোনো সময়, যে কোনো মূল্যে, যে কোনো সোর্সে, যে কোনো ওয়েতে শয়তানি করতে পারে। সে কারণে আমাদের সতর্ক অবস্থানে থাকা, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই নির্বাচন পর্যন্ত যাওয়া। আজকে যদি ইউনূসের হাত ভেঙে যায়, এই শক্তি কমে যায়, কিংবা তিনি পদত্যাগ করতেন, তাহলে এখানে কেউ না কেউ হয়তো আসতেন, কিন্তু সেই আশাটার পরে আপনি কি সামাল দিতে পারতেন কি পারতেন না। ইউনূস সাহেবের কাছে বাংলাদেশের সমগ্র নাগরিক এখন সমর্থন যেমন জানিয়েছে, পাশাপাশি রাজনৈতিক দল জানিয়েছে, আমার বিশ্বাস বলে বাংলাদেশের সকল বাহিনী সহ সবাই তাকে সমর্থন জানাচ্ছে, কিন্তু সবাই পরামর্শও দিচ্ছে। এটা দোষের কিছু না। যেমন সেনাবাহিনী পরামর্শ দিচ্ছে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে ভালো হয়, কারণ তারা গোয়েন্দা বিভাগের বিভিন্ন তথ্য জানে, তো এটা ভালো পরামর্শ। কিন্তু এর মানে এই নয় যে কেউ তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে যাবে। এই শক্তি বা এই ইচ্ছা বা এই আগ্রহ বাংলাদেশে কারো কাছে নেই বা করবে না এখন। এটা একমাত্র বিশেষ উদ্দেশ্যে বিশেষ কোনো ব্যক্তিরা চাইলে, যারা ক্ষমতা লিপ্সু, আপনার ক্রাইসিসে নিজেকে নেতা করতে চান, এরকম অনেক সময় হতে পারে। আর একটা আছে ট্রুলিও অনেক সময় করতে হয়, যেমন দেশে অস্থিরতা, মানুষের মধ্যে সমস্যা, কেউ কাউকে মানে না, কোনো না কোনো কারণে কাউকে তো নেতৃত্ব দিতে হবে, তখন হয়তো কেউ পাওয়ার টেক ওভার করে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে আমরা এখন যে পরিবেশ পদ্ধতির মধ্যে আছি, এটাই বেস্ট পদ্ধতি, এবং এই পদ্ধতিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের এই সমর্থন অব্যাহত রাখতে হবে।
আমাদের রাগ, মন খারাপ, অস্থিরতা কমিয়ে আনতে হবে। হ্যাঁ, আমরা রাগে, ক্ষোভে এবং বাস্তবতার আলোকে অনেকের ব্যাপারে আমরা কষ্ট পেয়েছি, কষ্ট পাচ্ছি, এখনো বলছি, কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা সবাইকে নিয়েই আগামীর বাংলাদেশ গঠন করতে চাই এবং করা উচিত বলে আমি মনে করি। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। এই সরকার যত কষ্ট করুক, যা করুক, মানে অথবা আমাদের সাথে কিছু কিছু অংশে বেইমানি করুক, তারপরেও আমরা তাদেরকে একেবারে মাঝপথে ঠেলে দিব না, রাজপথে আপনার কোনো রকম রাস্তায় হাঁটিয়ে দেব না। আমরা তাদেরকে নিয়ে পথ চলে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এরপরেও যদি কোনো অবস্থায় আমাদের দেশের পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য কেউ ষড়যন্ত্র করে, সেটাও আমরা কঠোর হস্তে দমন করব এবং আমরা ঐক্যবদ্ধ থাকব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। এবং
দর্শক, ডক্টর ফয়জুল হকের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও তাদের মনটা খুবই খারাপ এবং ডক্টর ইউনূস শুধুমাত্র পদত্যাগ করা বন্ধ করে নাই, মোটামুটি সেনাবাহিনীকে চুপ করিয়ে দিয়েছেন তার সিদ্ধান্তের মাধ্যমে। সেনাবাহিনীকে তার সিদ্ধান্ত মানতে বাধ্য হবে এমনটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ তাকে এখন শুধুমাত্র কয়েকটা মানুষ সমর্থন না, বরং ডান বাম সকল রাজনৈতিক দল এবং সকল আমি বলবো নাগরিকরা তাকে সমর্থন দিয়েছে যে আপনি পদত্যাগ করবেন না, মাঝপথে আমাদের ছেড়ে যাবেন না, আপনি ক্ষমতায় থাকেন, একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সমর্থন হয়তোবা তাকে আরো উৎসাহিত করবে এবং সামনের সংস্কারগুলো, বিচারগুলো আরো ভালোভাবে করার জন্য তিনি উৎসাহিত পাবেন। আমরা সেটাই তার কাছ থেকে।